এই যে সাংরাই হিল রিসোর্ট ডান দিক, বাইরের পিছন দিক থেকে এখন ওই পাশটা হচ্ছে দেখা,
এই যে এখন আমরা হচ্ছে ঢুকবো। খুবই সুন্দর রিসোর্টটা, মানে একটা প্রিমিয়াম লুক যেটাকে বলে সেটা দেয়। এই যে পুরোটা হচ্ছে
তাই না? পুরোটা খোলা যায়, ওপেন। দুজনে চলেছি আমরা, দুজনে চলতি হাওয়ার সঙ্গী।
এখন ট্রেকিং,
এখন ট্রেকিং করতেছি, ট্রেকিং ট্রেকিং, ছোট্ট ট্রেকিং। এই যে আমাদের সাথে সাথে কে আসছে, ছোটকো ছোটু। এখানে সূর্যাস্ত পয়েন্ট, ঠিক এই বরাবরই সূর্যটা ডুববে। এই যে আমরা এখন বাসের বড়া খাচ্ছি।
এই যে
এই হচ্ছে এখন আমরা নেমে যাচ্ছি। এটা মনে হয় বেশ খানিকটা নামতে হবে এবং সিঁড়িটা খুব পিছলা।
সাংরাই হিল রিসোর্ট,
হ্যাঁ,
ডান দিকে যেতে হবে,
এবার ডান দিকে যেতে হবে। এখানে অনেকগুলো রিসোর্টের মতো মনে হচ্ছে।
রিসিপশন।
এই যে সাংরাই হিল রিসোর্ট ডান দিক। এবার আমরা এখন চলে আসছি আমাদের আজকে সেকেন্ড ডে সাজেকে। সেকেন্ড ডের জন্য আমরা আজকে বেছে নিয়েছিলাম হচ্ছে সাংরাই হিল রিসোর্ট। এই রিসোর্টটা আসলে অনেক নামগন্ধ শুনেছি, অনেক ফেমাস। কেন ফেমাস এটা আমরা একটু পরে দেখাবো। তো এখানে আছে কটেজ বেশ কয়েকটা আছে, এদিকে এক সিরিয়ালে, ওইদিকে একটা, দুইটা, তিনটা, এই চারটা, আর ওই কর্নারে একটা। তো আমরা নিয়েছি একদম কর্নারের ওইটা। তা আমরা এখন ওই রিসোর্ট আমরা রুমটাতে ঢুকতে চাচ্ছি। এখন এই হচ্ছে রুম, বাইরের পিছন দিক থেকে। এখন ওই পাশটা হচ্ছে দেখার জিনিস কেমন হয়। আর এই জায়গাটাও কিন্তু খুব চমৎকার ভিউ পাওয়া যায় এখান থেকেও, তাই না?
হুম,
দারুণ। তা এখন বাকিটা শুভ্রা বলবে।
এই যে এখন আমরা হচ্ছে ঢুকবো।
খুবই সুন্দর রিসোর্টটা, মানে একটা প্রিমিয়াম লুক যেটাকে বলে সেটা দেয়। এই যে পুরোটা হচ্ছে বাঁশের,
তাই না? বাঁশের বাঁশ, একটা আয়না, আয়নাটা বেশ বড় এবং দুই সাইড দিয়ে লাইটিং করা।
সামনে একটা আয়না আছে। হ্যাঁ,
এই পাশে হচ্ছে এইটা একটা কর্নার, এটা শু র্যাক রাখার পাশ, উপর দিয়ে জামা কাপড় রাখার, আর উপর দিয়ে হচ্ছে লাইটের একটা শেডি সিস্টেম করা আছে, বেশ সুন্দর। এখানে একটা র্যাক দেওয়া আছে জিনিসপত্র ব্যাগ ব্যাগেজ রাখার জন্য। আমরা এসে সব ব্যাগ ব্যাগেজ রেখে দিয়েছি। এদিকে একটা ওয়াশরুমও আছে। আর এইটা হচ্ছে একটা বড় সাইজের কিং সাইজ বেড, এটা কিং এর চেয়েও বড় মনে হচ্ছে আমার কাছে। আর এই দিকটা হচ্ছে এখানে একটা টেবিল দেওয়া আছে, একটা সোফা দেওয়া আছে। আর এখানে হচ্ছে এসি লাইন, এসি এখানে ইয়া দেওয়া থাকে, টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যান দেওয়া থাকে।
টেবিল ফ্যান।
আর এখানে মাল্টিপ্লাগও দেওয়া আছে, কয়েকটা পোর্ট দেওয়া আছে। এটা আমাদের জন্য খুব দরকারি একটা জিনিস, সবার জন্যই দরকারি জিনিস বর্তমানের সময়। আর এই পাশটাতে হচ্ছে জানালা, খুলে দেখাই, পুরোটা খোলা যায়, ওপেন। এটাও একটা জানালা, এটাও খুলে দিই,
এটা হচ্ছে মেইনলি ব্যালকনির জানালাটা,
এটা ব্যালকনি জানালা। আর এটা হচ্ছে ব্যালকনির মেইন ডোর, পুরোটা খুলে দেই। এখানে ব্যালকনিটা খুলতেই একটা ছোট্ট দোলনা দেওয়া, ছোট্ট দোলনার পাশে এই হচ্ছে বারান্দা। এই বারান্দার ভিউ পুরা একদম হিউজ একটা ভিউ, হিউজ হিউজ এবং ফুললি প্রাইভেট। না, এই পাশে আরো কটেজ আছে,
বাট অন্যগুলার থেকে এই রুমটা প্রাইভেট বেশি।
খুবই সুন্দর। এই যে ম্যাডাম অলরেডি শুরু হয়ে গেছে। এইটার নাম নাই না, আমাদের আগেরটা যেরকম নাম ছিল বৃষ্টি কুটির, এইটার নাম নাই, এটা নাম্বারিং করা আছে cottage one two three four five, ওদের পাঁচটা কটেজ আছে।
না, এটা কুটির কটেজ ওয়ান। তবে কটেজ ওয়ানের একটা বেনিফিটস আছে,
আর এইদিকে যে এটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে মেঘপুঞ্জি রিসর্ট। ওই যে উপরে দুটো, নিচে, আর ওই দিকটাতে দূরে কংলাক পাহাড়, আর এইদিকে হচ্ছে পুরাটা মিজোরাম ভিউ। বাট আজকে আজকে যেটাতে আছি সেটাও খুব সুন্দর। মাগো, প্রথমে ব্যথা পেয়ে গেছি।
এখানে একটা বুকশেলফ আছে, এই যে তোমার পেছনে।
আহ কোথায়? ও আচ্ছা, ভালো কথা, এখানে একটা বুক শেলফের মতো আছে কিন্তু জানালার তিন পাশে, ডান পাশে, বাম পাশে এবং উপর দিয়ে খুব সুন্দর বুকশেলফ, কিন্তু একটাও বই নাই, থাকলে পড়া যেত।
পাশেই ইন্টেরিয়র করা, রুমটা খুবই সুন্দরভাবে ইন্টেরিয়র।
সুন্দর। আর উপর দিয়ে সিলিং টিলিং এগুলো সব কিছুই হচ্ছে বাঁশের, আর নিচে হচ্ছে ইয়ে দেওয়া, ওয়ালপেপার দেওয়া। বাট এখন কথা হচ্ছে যে এই এই সাংগ্রাই রিসোর্টটাকে আমরা কেন চুজ করলাম? Only for this view, of course this view. এর সাথে আরও একটা জিনিস আছে যেটা সাজেকের আর কোনো জায়গায় নাই, সেটা এখন আমরা দেখতে চলেছি। তো সেটা হচ্ছে এই দরজার পিছনে আছে। এখন আমরা এই দরজাটা খুলি দেখি। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে আমাদের কটেজ রুমের আজকের ওয়াশরুম। এখানটাতে কমোড আছে, সুন্দর একটা ইন্টেরিয়র ফিটিংস বেসিন আছে, ভালো ওয়াশরুম, টিস্যু ভিজাবি দেওয়া আছে, এখানে লাইটিং এর ব্যবস্থা আছে, এইদিকে শাওয়ারের ব্যবস্থা। ও আচ্ছা, এখানে গিজারও আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা আমরা একটু দেখি, সেটা হচ্ছে এই ভিউটা। এটা হচ্ছে এই ভিউটা। কমোডে বসে আমরা এই ভিউ দেখতে পাবো। বাট একটা প্রবলেম হচ্ছে যে এই বাথরুমে এখানে কমোডে বসলে ওই বারান্দা থেকে সব দেখা যাবে, তাহলে তো মুশকিল। যাই হোক, এটা আমরা একটা ব্যবস্থা করে নিব, অসুবিধা নাই। তো এমনিতে খুবই সুন্দর, পরিষ্কার আছে, ছিমছাম আছে। তো এখন আমরা একটু ফ্রেশ হব, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ আপনারা এটা দেখুন। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের ভিউ। দুপুরের ভিউ বলতে লাঞ্চ আওয়ারের ভিউ। এখন আমরা যে লাঞ্চ করতেছি সেটা আমরা একটু দেখাইতে পারি। আমরা এই মুহূর্তে আসলে এখানে লাঞ্চে বসছি, ঠিক এখানে। আমাদের লাঞ্চে আছে কি, এটা দিয়েছে ভাত, এটা দিয়েছে বাঁশকরলের একটা সবজি, সাথে আলু আছে, মিষ্টি কুমড়া, এটা মুরগির ভুনা, আর এটা হচ্ছে হাঁসের ভুনা। আপাতত এই ছিল আজকে। আজকে হচ্ছে যেহেতু ঈদের দিন, তো আজকে সব রেস্টুরেন্ট বন্ধ, ম্যাক্সিমাম দু একটা খোলা, ওখান থেকে নিয়ে আসা হয়েছে। আমাদের রিসোর্ট থেকে নিয়ে এসে বলে দিয়েছিলাম, উনি ওইভাবে নিয়ে এসে আমাদেরকে এখানে রুমে দিয়ে গেছে। তখন আমরা খাবো আর সাথে এই ভিউটা এনজয় করবো। এবং আমাদের উপরে কিন্তু টুপ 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 করে বৃষ্টিও পড়তেছে, কিন্তু সেটা গায়ে লাগে না। তো bye bye.
One hour later.
তো আমরা এখন সাজেকের আমাদের আহ সাংগ্রাই রিসোর্ট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমরা আবার সেই অনিদ্রা সিএনজিতে উঠে বসলাম এবং আমাদের গন্তব্য এবার সাজেকের একদম উত্তর মাথায় কংলাক পাহাড়ে। আহ কংলাক পাহাড়টাই হচ্ছে এখানকার সব থেকে উঁচু পাহাড়। আমরা ওইদিকে যাচ্ছি এবং এখন কংলাক পাহাড়ের উপরে উঠতে হবে আমাদের, যার কারণে আমরা বের হয়েছি। তো যাওয়ার পথে বেশ উঁচু নিচু রাস্তা, সেই একই রকম যাচ্ছি যাচ্ছি, কখনো নামছি কখনো উঠছি, বেশ ভালোই লাগছে এখনো পর্যন্ত। আমাদের এই পর্যন্তই হচ্ছে গাড়ি, এরপর আমাদের ওই টপে উঠতে হবে, একদম কংলাকের টপ, ওই ওই দিকটাতে অনেক উপরে উঠতে হবে। এই যে আমরা দুজনে চলেছি, আমরা দুজনে চলতি হাওয়ার সঙ্গী।
এখনো কম উঠে, এখন ট্রেকিং আছে।
এখন ট্রেকিং করতেছি, ট্রেকিং ট্রেকিং ছোট্ট ট্রেকিং।
আমার দিয়ে দাও বোতল, তুমি রাখো।
এই যে আমরা এখন ট্রেকিং করতে শুরু করে দিয়েছি। আমরা এখন লাঠিয়াল বাহিনী, দুজনের হাতে দুটা লাঠি। আমরা এখন ওই টপে উঠবো। তো আমরা ট্রেক ট্রেক করে এখন কংলাক পাহাড়ে চলে এসেছি। এই সামনে আরেকটু যাও যাও,
যাও তুমি যাও।
ওই দেখো আবার পুচকি একটা, ওইটাই মনে হয়। কংলাক পাহাড়ে স্বাগতম। এটা খুব ভালো লাগছে যে জায়গায় জায়গায় ঝুড়ি দেওয়া আছে ময়লা ফেলার জন্য, বোতল টোতল প্লাস্টিক ওই ইউজও করতেছে। এই যে আমাদের সাথে সাথে কে আসছে, ছোটকো ছোটু। এখানে সূর্যাস্ত পয়েন্ট, ঠিক এই বরাবরই সূর্যটা ডুববে, কিন্তু আমরা সূর্যাস্ত দেখতে পাবো না। ওই
এটা তো মা বিড়াল,
হ্যালো
ওকে ধরা যাবে না।
তো কি মা কুকুরকে একবার বিশ্বাস দিতে পারলেই হয়। বাচ্চা। আমরা এখন চলে আসছি হেলিপ্যাডে। এই যে এই জায়গাটা হচ্ছে হেলিপ্যাড। কংলাক পাহাড় থেকে নেমে আমরা এখন চলে আসছি হচ্ছে এইখানে, এই যে স্ন্যাক্সের দোকান। এখানে আমরা এই বিভিন্ন রকম স্ন্যাক্স পাওয়া যায়। আমরা মেইনলি খাবো হচ্ছে বাঁশ। এই যে এইটা খাবো আমরা, টাকা দিয়ে বাঁশ খাবো। এতদিন ফ্রিতে বাঁশ খেয়েছি, এখন টাকা দিয়ে খাবো। এখানে আরো অনেক রকমের খাবার আছে। এটা একটা মালপোয়া পুলি পিঠার মতো, এটা এক ধরনের পিঠা, এটা কালকে খেয়েছিলাম, খুবই সুন্দর ভালো। আহ এটা হচ্ছে অন্থন, আমরা এটাও খাবো। এটা কি? পেঁয়াজি।
পেঁয়াজি এটা।
এটা হচ্ছে বাঁশের বাঁশের রোল,
আর বাঁশের পাকোড়া, এটা রোল, সিঙ্গারা, এটাও পেঁয়াজি নাকি?
ওইটা হচ্ছে চিকেন রোল, সিঙ্গারা, এটা হচ্ছে বাঁধাকপি বড়া।
আপনি ভিডিওটা করেন না, পরবর্তী বয়সটা দিবেন, মনে রাখেন।
ও, এর সাথে হচ্ছে আবার মোমোস আছে এখানে, চিকেন মোমোস।
চিকেন মোমো
আজকে ফ্রাইড মোমোস নাই না? কালকে ফ্রাইড মোমোসটা।
না, আপনি বললে করে দেবো।
আচ্ছা আচ্ছা,
না না, ফ্রাইড রাইস খাবো আবার।
কিছু লাগবে না, প্লেটটা নিতে পারেন।
এই যে আমরা এখন বাঁশের বড়া খাচ্ছি, আর এটা হচ্ছে বাঁশের,
এই যে এটা মেইনলি হচ্ছে মানে বাঁশের ভেতরে হচ্ছে চিকেন দেওয়া, তারপর এটাকে হচ্ছে ভেজে দিয়েছে।
আর এটা হচ্ছে বাঁশের পাকোড়া, বাট মজা আছে খুব খাইতে।
হুম,
মজা না? দেখি এটা বাঁশ খেয়ে দেখি।
গরম অনেক।
প্লেটটা একটু দিবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে বাঁশ। এই যে আমাদের এখানে আরেকটা খাবার আসছে,
প্লেট খাইতে নিতে পারেন। কি লাগবে তো ভাই, দেখেন কি খাবেন।
এটা হচ্ছে
চিকেন মোমো, বিনি চালে কি লাগে?
চিকেন অন্তন,
বিনি চালে মালপোয়া,
অন্থন, অন্থন চলে আসছে,
এই যে এটা।
ব্যাম্বু চিকেন, ব্যাম্বু পাকোড়া।
মাত্র গরম গরম ভেজে দিল। আর এটা হচ্ছে বাঁশ।
কি খাবেন? বাজি বাজি মাছ।
হুম,
ভাই আপনারা কি খাবেন?
ইয়াম্মি। কালকেও খাইছি, কালকেও ভালো লাগছে না, আজকে আবার আসছে, আবার খাইবো। বাঁশের ভিতরে চিকেনের পুর দেওয়া থাকে,
এখানে হচ্ছে ডিফারেন্ট টাইপস অফ হচ্ছে ফ্রুটস আছে, আনারস, পেঁপে, লেবু, পাহাড়ি লেবু এগুলা, তারপরে ভুট্টা, ওখানে কাঁচামরিচ মাখানো, এটা হচ্ছে আনারস টুকরো করে আছে, পেঁপে আছে, এই যে লেবু হচ্ছে গুঁড়া মরিচ মানে লাল মরিচ, আর হচ্ছে সবুজ মরিচ, হ্যাঁ কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ দিয়ে মাখানো।
লেবু, লেবু,
আর এই হচ্ছে এটা মনে হয় একটু সর্ষ ইয়ে দেওয়া, এটাকে জানি কি বলে, কাসন্দি, হ্যাঁ কাসন্দি দেওয়া।
আনারস, কাসুন্দি দেওয়া,
পেঁপে, পেঁপেটা খুবই মিষ্টি। এই যে ইনি পেঁপে খাচ্ছেন, আমার বর, খুবই মজা।
খুবই মজা, খুবই মিষ্টি।
আর আমি হচ্ছে ভুট্টা খাবো, তো ভুট্টা হচ্ছে যে পোড়ানো হচ্ছে ওখানে, এটা ফার্স্ট হচ্ছে পোড়ানো হবে, তারপর হচ্ছে মশলা দিয়ে মাখা হবে, চাট মশলার মতো আর কি, যে মশলাগুলো দেখা যাচ্ছে। আর এই যে কাসুন্দি, এই হচ্ছে ভুট্টা, এটা পুড়িয়ে দিয়েছে, প্লাস হচ্ছে কিছু মশলা হচ্ছে মেখে দিয়েছে সাথে।
One hour later.
আমরা আবারও চলে আসছি মন্টানাতে। আসলে এবার মন্টানা ছাড়া আমাদের হাতে আর অপশন নাই, তো আমরা মন্টানাতে আসছি। এবং আসছি হচ্ছে এইটা নিয়ে খেতে। এই হচ্ছে আমাদের রাতের খাবার, পরোটা, সেটা হচ্ছে বারবিকিউ চিকেন, পেঁয়াজের সালাদ, একটা সস আর একটা কোক। এই হচ্ছে খাবার।
হুম।
আমরা খেতে পাচ্ছি। কেসটা আসলে খুব মজার, খুবই টেস্টি, আর দেখতে কি যে মানে ডিলিশিয়াস, অসাম অসাম।
আর সবচেয়ে ইউনিক হচ্ছে এই যে পেঁয়াজের যে সালসাটা দিয়েছে, এটা খুবই মজা।
পেঁয়াজের সালাদ। খুবই মজা।
খানি খানি এই
এবং পরোটাটাও খুব মজা, মানে একদমই তেল ছাড়া মনে হচ্ছে, তেল ছাড়া।
One hour later.
এই হচ্ছে রাত্রের সাংরাই। বেশ সুন্দর, চারিদিকটা লাইটিং করা, চারিদিকে নিস্তব্ধ, ঝিঝি পোকার ডাক, খুবই সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, একটা মায়াবী একটা পরিবেশ চারিদিকে। আর ওদের গার্ডেন গুলো, গার্ডেনটা আসলে খুব সুন্দর করে সাজিয়েছে তারা। চারিদিকটা, ভিতরে ইনসাইডটা তারা ফ্লাওয়ার গার্ডেন করেছে, আর আউটার আউটার সাইডটা তারা ফলের বাগান করেছে। এবং বলতে গেলে ফল বলতে মেইনলি আম, আম এত বেশি আম গাছ চারিদিকে থোকায় থোকায় আম ধরে আছে, জাস্ট লাইক মনে হচ্ছে আমের সমুদ্রের মধ্যে ডুবে আছে। আর ভিতরটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা উম, ফুল ফুল দিয়ে ভরা। এই চারিদিকটা বেশ আহ, কাঠের গুড়ি টুড়ি ফেলা আছে, তার কারণে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। This is really huge. I've never seen this scale. This is huge. এটার একটা মারাত্মক সুগন্ধ বের হবে।
The next morning.
সকাল থেকে রিলস আর ছবি তুলতে তুলতেই ওরা দেখলাম সকালে নাস্তা দিয়ে গেল, সেই ঐতিহ্যবাহী ডিম খিচুড়ি সাথে ঝোল। আর উপরে এই আকাশে মেঘের ভেলার নিচে দেখতে দেখতে আমরা সকালে নাস্তাটা করলাম, তারপর আমরা বের হয়ে যাব। আর আমাদের এখানে সাংগ্রাইতে টোটাল নাইট কস্টিং সহ খাবার দাবার সহ টোটাল অ্যারাউন্ড সাড়ে সাত হাজার টাকার মতো কস্টিং পড়েছে, যেহেতু ঈদের সিজন, একদম পিক সিজন ছিল।
One hour later.
So the journey actually শুরু হলো, ফেরার জার্নি। আমরা এখন সাজেক থেকে রওনা দিচ্ছি সাড়ে দশটা স্কোয়াডে। আমরা এখান থেকে চলে যাব হচ্ছে কোথায়, খাগড়াছড়ি।
যাবার পথে আমরা হচ্ছে আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা এগুলো দেখে তারপরে রাত্রেবেলা আমাদের বাস ঢাকাতে, ঢাকার বাসে আমরা বাসে দশটা দিকে বাসে উঠে আমরা ভোর ভোর নাগাদ পৌঁছে যাবো ঢাকায়। তাই এখনো একটা দুঃসাহসিক জার্নি বাকি আছে, এই যে এই উথাল পাথাল জার্নি যেতে থাকি। তো যাত্রাপথে আমরা চা হাতে নিয়েছি, চা খেতে খেতে আমরা চলে যাব। Bye bye Sajek. Bye bye Sajek.